ওই আমি হইলাম নাপিত, the most powerful man of society. তোমরা যদি কেউ সুইতে টুকাও দাও তাহলে অ্যাটম টু মার্ডারের কেস খেয়ে যাবা। আমি তো মাঝে মাঝে থানার ওসি শেভ করবে যাই, গালগুল কেটে রক্ত বাই করে ফেলাই। ওসি বাপের ক্ষমতা নেই আমার কিছু কইব।
কি ও ভাই, শুক্রবার তো চলে আসি, চুল টুল কাটাবেন না? আমারও তো যাতা, আমি তো সাধু বাবা সাধু বাবা লাগতেছে।
মাগার চুল তো কাটানি লাগে, কিন্তু যার এনে চুল কাটাই এটা তো বিশাল বড় সিরিয়াল।
তাহলে সমস্যা কি, আমরা অন্য দোকানে যাই।
তুমি তো বুইরা মানুষ, স্টাইলের কি বুঝবা? এই চুলের কাটিং এতটাই সেন্সিটিভ যে শাহরুখ খান পর্যন্ত হিরো আলম বানাইতে পারে। আমি ঘন ঘন প্রেমিকা পাল্টাইতে পারবো, কিন্তু নাপিত পাল্টাইতে পারবো না। আমার প্রেমিকা আমার কি দেয়? টেনশন দেয়, প্যারা দেয়, আমি শুকাই একটু নিয়ে হয়ে যাই। আর নাপিত আমার এই দয়াল বাবারে সাধু বাবারে স্মার্ট বানায় দেয়। কিন্তু হালায় সমস্যা একটাই, আমার নাপিত এই দোকানে গেলে অনেক সিরিয়াল থাকে, আবার আজকে তো শুক্রবার, সিরিয়াল যে কই থেকে কই চলে যাইবো কোনো ঠিক ঠিকানা নেই।
কথা কি কমু, জুয়ান কালে চুল কাটাইতে গেছিলাম, নাপিত বললো পাঁচ মিনিট ঘুরে আসেন, দুই মিনিট পর আইসা দেখি সিটে আর একজন বসে গেছে। রাজনীতির ভিতরে চেয়ার নিয়ে এত টানাটানি করে না, যে টানাটানি দিয়া সেলুন দোকানে করে।
আরে ঠিক কইছেন, এমনিতে সেলুনে স্যার ফাঁকা পাওয়া যায় না। আপনি যদি সেই লেভেলের ভাগ্যবান হন তাইলে খালি পাইবেন।
আমি একবার খালি পাইছিলাম, দোকানদারে বলছে দোকানটা আবার খুলছি, দু মিনিট ঘুরে আয় হো।
হ্যাঁ, পরে পরে
আমি চার মিনিট পরে ঘুরে আয় দেখি তিন চার জনের সিরিয়াল পড়ে গেছে।
মাগার নাপিতের দোকানে সিরিয়াল দিতে হইব, এটা বাধ্যতামূলক। কিন্তু যুগ যুগ সিরিয়াল দেওয়ার পরে যখন নিজের সিরিয়াল আয় তখন তো আমার ঈদ লাগিয়া যায়। বুক ভরা ঈদ মোবারক নিয়া যখন স্যার ভাই পাশ থেকে এক বড় ভাই কয়, নুরনবী একটু মোষটা খালি কাটমু, তো কি করবো, বড় ভাই মানুষ না করতে পারি, এর লেগে স্যারে জায়গা দিলাম। পরে কি করবো, মোষ কাটে এই কাটে ওই কাটে সব কাটে শেষ করে আলাই। তুই চুল কাটবে আমার ক, দেখ আমি স্যার ছাড়ি কিনা, তুই মিশা কত করলি কে?
থামেন ভাই থামেন, লন চুল কাটি আই.
Loan loan.
ওই আমি হইলাম নাপিত, the most powerful man of society. বেকার থেকে বিসিএস ক্যাডার, শিল্প থেকে শিল্পপতি, ব্যারিস্টার থেকে মন্ত্রী মিনিস্টার, সবাই আমার কাছে মাথা নত করে থাকে। চাইলে আবার মাথা ডাইনে মানে বা কাইতো করতে পারি। তোমরা যদি কেউ সুইতে টুকাও দাও তাহলে অ্যাটম টু মার্ডারের কেস খেয়ে যাবা। আমি তো মাঝে মাঝে থানার ওসি শেভ করবে যাই, গালগুল কেটে রক্ত বাই করে ফেলাই। ওসি বাপের ক্ষমতা নেই আমার কিছু কইব। মাথা শুধু কর।
ভাই আমরা চুল কাটবো
নাও তাহলে আমারটা কাটো।
না, মানে আমরা কাটবো।
এই লাও কেসি কাটো।
আরে কি আবল তাবল কইতাছো, কাটবো না কাটামু।
ও তাই কও, এই লাও টোকেন লাও, সিরিয়ালে থাকো।
ওরে বাপরে, সিরিয়াল নাম্বার দেখি দেড় হাজার একশো দুই।
আরে বাপরে, আমার সিরিয়াল নাম্বার দিয়ে দেড় হাজার একশো তিন।
আর আমারটা বেশি না, দেড় হাজার একশো চার।
তোমার চুল কাটার রেটটা একটু বাড়াইতে, মানে আমার সিরিয়ালটা একটু আগিয়ে দাও।
দেখ শুনি সিরিয়ালে কিটা বয়ে রয়েছে, এই যে ইন্ডিয়ার নরেন্দ্র মোদী।
আরে কি কইতাছেন, এনে তো মাত্র একজন দেখতাছি, তাহলে সিরিয়ালে তো বড় কে?
এটা তো শুধু ট্রেলার দেখলা, বাকি সিনেমা তো কাশেম ভাই চায়ের দোকানে।
এত বড় সিরিয়ালে থাকলে তো কালকে জুম্মার নামাজ পাবো না, এর থেকে বড় বেলেট কিনে বেল হয়ে গিয়া।
জায়গা হ্যাঁ, আর স্টাইলের কি বুঝে, আমি তো স্টাইলে বুঝি, আমি থাকি সিরিয়ালে।
A few moments later.
দীর্ঘ দেড় হাজার একশো চার নম্বর সিরিয়ালের পরে চুল কেটে বাইরে এলাম।